নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমি এই মুহূর্তে Alambazar শ্যাম মন্দিরেতে রয়েছি। দেখতে পাচ্ছি রাধাকৃষ্ণের মূর্তি। দোলযাত্রা উপলক্ষে এই শ্যাম মন্দিরটি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। চলুন আপনাদেরকে শ্যাম মন্দিরটি পুরোপুরি দেখাই। এটি Dakshineswar মোড় থেকে প্রায় পাঁচশো মিটার দূরে অবস্থিত। Dakshineswar থেকে Alambazar দিকে একটু এগিয়ে গেলেই পাওয়া যায় রাস্তার ডান দিকে শ্যাম মন্দিরটি। শ্যাম মন্দিরটিতে ঢুকেই বাঁ দিকে রয়েছে জুতো রাখার কাউন্টার। এখানেতে ফ্রিতে জুতো রাখতে পারেন। জুতো রেখে ডান দিকে রয়েছে হাত ধোয়ার জন্য জলের কল। হাত ধুয়ে তারপর পুজোর জন্য ডালা সংগ্রহ করতে পারেন। ডালা সংগ্রহের জন্য বাঁ দিকে একটি স্টোর রয়েছে এবং ডান দিকে রয়েছে মন্দির কর্তৃপক্ষের অফিস এবং মাঝ দিয়ে রয়েছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে আমরা শ্যাম মন্দিরে পৌঁছে যাব। দেখতে পাচ্ছি শ্যাম মন্দিরটি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ফুল দিয়ে আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ শ্যাম মন্দিরটি। এলাকায় সমস্ত আগত মানুষেরা এখানেতে সন্ধেবেলায় আসেন রাধাকৃষ্ণের সন্ধ্যা আরতি দেখার জন্য। আমরা মন্দিরের যে মাঝের অংশটি রয়েছে মাঝের অংশতে রয়েছি। মন্দিরের মাঝের অংশ থেকে আমরা চলে এলাম মন্দিরের গর্ভগৃহেতে। মন্দিরের গর্ভগৃহটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রচুর সংখ্যক মানুষকে আমরা দেখতে পাচ্ছি মন্দিরের গর্ভগৃহের ভিতরে অপেক্ষা করতে এবং সবাই পুজো দিতে আসছেন। মাঝে রয়েছে রামের মূর্তি, বাম দিকে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি এবং ডান দিকে রয়েছে Bajrangbali র মূর্তি। আমরা এই মুহূর্তে রাধাকৃষ্ণের মূর্তির সামনে রয়েছি। আপনাদেরকে একটু জুম করে দেখাতে চেষ্টা করছি রাধাকৃষ্ণের মূর্তিটি। অপূর্ব রূপে সজ্জিত রাধাকৃষ্ণের এই দুটি মূর্তি। অবশ্যই আসুন Alambazar এ এই মন্দিরটি দর্শন করতে, আপনার ভালো লাগবেই লাগবে। এখানে পরিক্রমার জন্য মাঝ দিয়ে একটি রাস্তা গেছে এবং এপাশ থেকে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমরা পরিক্রমা করার জন্য মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটি ঢুকেছে তাতে ঢুকলাম। পিছনের অংশে দেখতে পাচ্ছি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। পাথরের কাজগুলো অপূর্ব, খুব সুন্দর লাগছে। আমরা মন্দিরের যে গর্ভগৃহটি রয়েছে গর্ভগৃহের একদম সামনের অংশতে রয়েছে। দেখতে পাচ্ছি দর্শনার্থীদেরকে দেওয়া হচ্ছে পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে আশীর্বাদ। এ পাশেতে রয়েছে বজরংবালির মূর্তিটি। বজরংবালির মূর্তিটি অপেক্ষাকৃত একটু ছোট। জয় বজরংবালি। আমরা হনুমানজিকে দেখতে পাচ্ছি, সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে হনুমানজির মূর্তিটি। মন্দিরের ভিতরের অংশের ডিজাইনটি সত্যিই খুব সুন্দর। মন্দিরের দেওয়ালে রয়েছে বিভিন্ন ধরনের নকশা, রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, রয়েছে অন্যান্য আরও অনেক ধরনের সুন্দর সুন্দর ডিজাইন। সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরের ভিতরের অংশটি। মন্দিরের ভিতরের অংশটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা একটি সুন্দর ছবি দেখতে পাচ্ছি এখানে। এখানেতে একটি সুন্দর রাধাকৃষ্ণের ছবি রাখা রয়েছে। মন্দিরের সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানটি মন্দিরের সামনে যে নাট মন্দির রয়েছে নাট মন্দিরেতে হয়। দেখতে পাচ্ছি অনেক পুণ্যার্থী এসে দর্শন এবং পুজো দিচ্ছেন, অনেকে পরিক্রমা করছেন। আমরা আরেকবার রাধাকৃষ্ণের মূর্তির সামনে এলাম। সবাইকে জানাই হোলির আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধাকৃষ্ণ কৃপা করুন। ভক্তি ভরে রাধাকৃষ্ণকে প্রণাম করা হচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমরা নাট মন্দির থেকে বেরিয়ে এলাম। মন্দিরের যে বাইরের অংশটি রয়েছে, বাইরের অংশটিও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আলো দিয়ে, ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে পুরো মন্দিরের অংশটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। মন্দিরটি সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।